আসসালামু আলাইকুম সবাইকে Sent News YouTube চ্যানেলটির পক্ষ থেকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আপনারা যারা যারা নিবন্ধন সনদ অর্জন করেছেন কিন্তু বয়স না থাকার কারণে, অর্থাৎ বয়স 40 হওয়ার কারণে বা 35 হওয়ার কারণে আবেদন করার সুযোগ পাননি একবারও, তাদের জন্য ফাইনালি একটু সুখবর রয়েছে। এখন থেকে সবার কিন্তু চাকরি হবে, এই কথাটা সবাই লিখে রাখেন। কারণ হচ্ছে গণবিজ্ঞপ্তিতে আবেদনের যে বয়সসীমা সেটা কিন্তু উঠে গেছে অলরেডি। এটা কিন্তু নিয়ে একটি মিটিং হয়েছে, সবাই সবাই একমত পোষণ করেছেন এবং এটা নিয়ে কিন্তু একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তাই বলবো যে ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, না টেনে সম্পূর্ণ দেখলে আপনি আরও ক্লিয়ার হতে পারবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকতে পারেন, কারণ আমরা সর্বপ্রথম আপনাদের জন্য আপডেট নিউজগুলো সবার আগে এই চ্যানেলে প্রকাশ করে। দেখেন, the daily campus পত্রিকা প্রকাশিত হয়েছে 26 মে 2025-এ যে গণবিজ্ঞপ্তিতে আবেদনের বয়সসীমা উঠে যাচ্ছে এই শিরোনামে। চলুন বিস্তারিত জানা যাক যে আসলে কি খবর এটা। এখন থেকে শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশের দিন থেকে প্রার্থীদের বয়স গণনা করতে হবে বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষকে NTRCA। গণবিজ্ঞপ্তিতে প্রকাশের সময় পৃথকভাবে বয়স গণনা করা যাবে না। এর ফলে গণবিজ্ঞপ্তিতে আবেদনের ক্ষেত্রে বয়সের বাধা উঠে যাচ্ছে। রোববার 25 মে শিক্ষা মন্ত্রণালয়ের অভ্যন্তরীণ এক সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বেসরকারি শিক্ষক নিয়োগ বিধিমালা সংশোধন নিয়ে এই সভা ডাকা হয়েছিল। দেখেন 25 মে, অর্থাৎ এই যে 25 তারিখে গিয়েছিল, এই 25 তারিখে কিন্তু এটা সবাই অনুষ্ঠিত হয়েছিল মিটিং, এবং মিটিংয়ে কিন্তু এটার যে নতুন নীতিমালা সংশোধনের বিষয়টি বয়সের, সেটা আলোচনা করা হয়েছে। এবং সবাই উপস্থিত মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগের তিন কর্মকর্তার সঙ্গে কথা বলেছে the daily campus. তারা জানিয়েছেন, দেশের প্রচলিত নিয়ম অনুযায়ী বিসিএস সহ সব ক্ষেত্রেই বিজ্ঞপ্তি যেদিন প্রকাশিত হয় সেদিন থেকে প্রার্থীর বয়স গণনা করা হয়। তবে NTRCর ক্ষেত্রে শিক্ষক নিবন্ধন পরীক্ষা এবং গণবিজ্ঞপ্তিতে আবেদনের ক্ষেত্রে পৃথকভাবে বয়স গণনা করা হয়। এর ফলে অনেক শিক্ষক নিবন্ধন সনদ অর্জন করলেও বয়স সংক্রান্ত জটিলতার কারণে ওই গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারেন না। এই নিয়ম পরিবর্তনের বিষয়ে সবাই একমত পোষণ করেছেন। ভিডিওর মাঝখানে বলবো, যারা যারা চ্যানেলটিতে নতুন, অর্থাৎ চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকতে পারেন। তারা জানান, এখন থেকে NTRC নিয়োগের ক্ষেত্রে শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তির প্রকাশের সময় প্রার্থীর বয়স যত থাকবে সেটি হবে মূল বয়স। গণবিজ্ঞপ্তির সময় আলাদা করে আর বয়স গণনা করা হবে না। নাম অপ্রকাশিত রাখার শর্তে শিক্ষা মন্ত্রণালয়ের যুগ্ম সচিব পদমর্যাদার এক কর্মকর্তা the daily ক্যাম্পাসকে বলেন, একজন প্রার্থীর নিবন্ধন সনদ অর্জন করতে গিয়ে কয়েক বছর লেগে যায়, যার ফলে গণবিজ্ঞপ্তিতে আবেদনের সময় তার বয়স থাকে না। ওই শিক্ষক পরবর্তীতে আবেদনের সুযোগও পান না। এজন্য সংশোধন হতে যাওয়া নীতিমালায় শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশের সময় প্রার্থীর বয়স নির্ধারণ করা হবে। গণবিজ্ঞপ্তির সময় আলাদা করে বয়স হিসাব গণনা করা হবে না। ওই কর্মকর্তা আরও জানান, নীতিমালার সংশোধনের বিষয়টি এখন জনপ্রশাসন মন্ত্রণালয়ে পাঠানো হবে। এরপর আইন মন্ত্রণালয়ের মতামত নিয়ে এটি প্রকাশ করা হবে। এর আগে কোনো বিজ্ঞপ্তি প্রকাশিত হলে সেটি এই নীতিমালার আওতায় আসবে না। তা আশা করি বুঝতে পেরেছেন। পরবর্তী নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে এ পর্যন্ত শেষ করছি। আসসালামু আলাইকুম।